আচ্ছা, বাড়িতে তালা মারা আছে, এটাকে কে?
মেরেছে, যদি কেউ তালা মেরে দিয়ে থাকে সেটা সম্পূর্ণ অন্যায়, কারণ কারুর বাড়িতে কেউ তালা মারতে পারে না। কারণ সংবিধানের ন্যায় অনুযায়ী যে ব্যক্তি যার নিজের বাড়ি সে ছাড়া অন্য কোনো ব্যক্তি তালা মারতে পারে না। সে আমি কেন, রাষ্ট্রপতি কেন, মুখ্যমন্ত্রী কেন, প্রধানমন্ত্রী কেন, এলাকাবাসী কেন, ঠিক আছে, পুলিশ প্রশাসন কেন, কারুর তালা মারার অধিকার নেই। কেন সে মানুষই মারতে পারে। আর যদি তারা কোনো ফ্যামিলিগত কোনো মানুষ যদি একসাথে থেকে থাকে, তারা ভাই বোনের, তাদেরও যদি কোনো ঝামেলা থাকে, তখনও তাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হবে। কোর্ট যে পারমিশনটা দেবে সেই অনুযায়ী কাজ করবে।
ছেলেটার মা কি বললো আপনার?
সে যতটুকু জানি আমরা দিয়েছি, তো ছেলেরা মা সম্পূর্ণভাবে ঠিকমতো করে কথা বলতে পারলেন না, তিনি অসুস্থতা ব্যাপারটা দেখালেন, কিন্তু আমরা সেই অসুস্থতা নিয়ে তো ভাবনা চিন্তা করবো না। আমরা ওনাকে পরিষ্কার স্ট্রিক্টলি ওনাকে অর্ডার দিয়ে এসেছি যে ওনারা যেন ইমিডিয়েটলি প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসনকে সেই জিনিসটাতে মানে কমপ্লেনটা করেন, তারপরে যেন প্রশাসন সেই বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে।
আপনাকে
কিছু তো আছে, সামথিং কিছু রং, না হলে আজকে এই পজিশন যাবে কেন? সেটা তো বাস্তব কথা, সেটা সামনে আসলেই সেটা প্রমাণিত হবে। ঠিক আছে, আমার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ, আমি অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি।
আপনার নাম এটাই জেনে।
সেটা জানতে যাচ্ছি, সেই জন্য ওনারা হঠাৎ করে ওগুলো বানিয়ে টানিয়ে নিয়ে বসলো, ওনাদের তো জানার কথা নয় দাদা। এবারে ব্যাপারটা যে সেইখানে যে আমাদের বিলকিস দি এবং হোসেন দা দুজনে মিলে যেহেতু এইখানে ওনাদেরকে ঢুকিয়ে দিয়ে এসছেন, এটা হচ্ছে ওনাদের গাত্রদাহ, যে ওনাদের কোথাও মনে হয়েছে যে আমাদের এলাকায় এসে এই দুটো, একজন মহিলা আর একজন মানুষ গিয়ে, সমাজসেবী গিয়ে আমাদের এখানে কাজ করে দিয়ে আসলো, আমাদের মনে হয় এখানে ক্ষমতাটা চলে গেল।
প্রেস্টিজ ইস্যু।
এখন ক্ষমতার লোকটা দেখাতে গিয়ে এখন তারা পলিটিক্যাল ব্যাপারটা দেখাচ্ছে। এখানে পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো গন্ধ নেই। এখানে গন্ধ যেটা আছে দাদা, ওই মেয়েটার সাথে এদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা পয়সার একটা রফা হয়েছে যে তোমাকে আমরা যদি করে দিতে পারি বা পাই দিতে পারি তাহলে ভাই তোমাকে এত টাকা দিতে হবে। আর তা যদি না হয় তাহলে তিনি যদি নেতাই হয়, কথার কথা, ওই অঞ্চলের যদি কি কি যেন বলছিলেন শিক্ষার কি পরিষদ কি
শিক্ষা দপ্তর।
কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ গ্রাম পঞ্চায়েত।
জিনিস, যদি উনি যদি এরকমই কর্মদক্ষ হয় তাহলে সেই শিক্ষার তো বিকাশ হওয়া উচিত ছিল, তার জানা উচিত ছিল সবার পরেই প্রশাসন, তাহলে প্রশাসনের দ্বারস্থ হওয়া উচিত। তো উনি কেন হলেন না? ছেলেটা প্রশাসনের দ্বারস্থ হলে, তার মা হলেন। ইনফ্যাক্ট আমরা যে আসছি আমরা হলাম, প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করে অত দূর গেলেন, প্রশাসন পুরো ব্যাপারটাকে ট্যাকেল করলেন, ওনারা তো মারমুখী হয়ে উঠেছে, তাতে কি কোনো লাভ হয়েছে? ওনাদের চিন্তা ছিল যে আমরা একটা গন্ডগোল সৃষ্টি করব, তো সেটা করে তো কোনো তো লাভ হয়নি। জানুন, সত্যের জয় সবসময় আছে, সে জয়ে আমরা প্রকাশ পেয়েছি।
আইনের উপর কতটা ভরসা রাখছে?
দেখুন, আইনের উপরে ভরসা নিয়েই তো কাজ করি দাদা। মানবাধিকার মানেই কি? মনুষ্যের অধিকার। আর অধিকারটা কি? অধিকার মানেই তো আইন, আইনের বাইরে তো কোনো অধিকার হতে পারে না, তাই তো? সেই অধিকার নিয়েই তো আমরা কাজ করছি, দীর্ঘ সাতাশ বছর ধরে এইভাবেই কাজ করে এসেছি, মাথা তুলে কাজ করে যাচ্ছি। তাই অত দূর থেকে ছুটে এসেছি সেই ছেলেটার বিচার পাইয়ে দেওয়ার জন্য। এখানে আপনাদের সাথে মিডিয়া বন্ধুরা সহযোগিতা করেছেন, কথা বলছি মিডিয়া বন্ধুদের।
দলীয় রাজনীতি যদি তাদের সঙ্গে থাকে তাহলে।
এরপরে আমি থানাতে যাব, আমার সঙ্গে তাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, ঠিক আছে, অফিসারদের সাথে বসবো এবং এই যে আমরা আইনি প্রসিডিওরগুলো করেছি সেগুলো কিভাবে করা হয়েছে কিভাবে না, আগামী দিনে কি পদক্ষেপ তাদের সাথে করে যাবতীয় যা কিছু কোর্টের অধীনে বিচার হবে, কোর্ট যেই রায় দেবে সেই অনুযায়ী কাজ হবে। কেন কারুরই কোনো ক্ষমতা নেই তার বাড়িতে তালা মেরে দেওয়ার, জোর করে তাকে অন্যের সাথে বিয়ে করিয়ে দেওয়ার, বা যেখানে আমাদের ওখানে দেখাচ্ছে মেয়েটা কোনো কোনো সময় ব্লেড নিয়ে ভয় দেখাচ্ছে যে আমি সুসাইড করব বা আমি গলায় দড়ি দেবো, আবার পরক্ষণে দেখাচ্ছে যে তুমি আমার সাথে চলো গিয়ে আমরা দুজনে সিনেমা দেখে আসি, সেরকমও ভিডিও ফুটেজ সব কিছু রয়েছে। মানে এখনই একরকম কথা, পরক্ষণে একরকম কথা, আবার বলছে যে তুমি আমাকে বিয়ে করো, ঠিক আছে, আমার সাথে সংসার করতে হবে না। এটা কি কোনো মেয়ে বলে আপনার মনে হয়?
আপনার কি মনে হয় মেয়েটা কি সাইকো না মেয়েটার মানে মানসিকতা খারাপ?
দেখুন, এটা সাইকো না, এটা মানসিকতাও খারাপ না। ব্যাপারটা আমি আপনাকে বললাম না, ওখানে যতগুলো গ্রামে আমরা বাড়িপত্র দেখলাম, এই ছেলেটা হয়তো একটু আর্থিক স্বাবলম্বী, ঠিক আছে।
স্বাবলম্বী।
এই মেয়েটা যদি ভাবছে যে আমি যদি ওনাকে বিয়ে করতে পারি, আমি বহু টাকা ওখান থেকে আত্মসাৎ করতে পারবো।
আমরা শুনেছি মেয়েটা এর আগেও এরকম কিছু করেছে, এরকম কোনো খবর কি আপনাদের কাছে আছে?
দেখুন, আমাদের কাছে তো খবর আছে, কিন্তু দিদি প্রমাণও আছে, ঠিক আছে, কিন্তু আমরা তো কারোর উপরে আঙুল তুলে দোষারোপ করতে পারি না, সেগুলো সব ন্যায়ালয়ের অধিকার।
প্রমাণ হয়েছে।
এবারে কোর্ট সেটাকে ডিসাইড করবে, সেটা আমি আপনি ডিসাইড করতে পারবো।
শিক্ষা থেকে
তৃণমূলকে নিয়ে আসি বা মুখ্যমন্ত্রীকে নিয়ে আসি, কোনো সময় বিজেপিকে নিয়ে আসি, প্রধানমন্ত্রীকে নিয়ে আসি, কোশ্চেনটা সেটা বড় কথা না। কথাটা হচ্ছে দুর্নীতিটা আসে হচ্ছে মানুষের ভেতর থেকে। তার জন্য কোনো কোনো পার্টি বলেনি আপনাকে দুর্নীতি করতে, দুর্নীতি করে হচ্ছে মানুষ। সে মানুষটা যদি সঠিক না হয়, সঠিক ব্যক্তি যদি না হয়, সবার আগে সচেতন হতে হবে জনগণ। আমি কাকে ভোট দিচ্ছি, কাকে আমি মসনদে পাঠাচ্ছি, কে আমার জন্য কাজ করবে, সেটা আপনাকে দেখতে হবে। সে যদি নির্দল প্রার্থীর কোনো সঠিক কোনো প্রার্থী হয়, আমরা তাকে ভোট দেবো, আমরা দিই। কারণ কি, আমরা লোভী ব্যক্তি, আমরা কোথায় কি পাবো, কোথায় কোন ভান্ডারের থেকে কোথায় কি আসবে, সেই লোভে পড়ে আমরা ভোট দিই, পরে আমরা পস্তাই। তখন আমরা বলি কি না, এই ব্যক্তি খারাপ, ওই ব্যক্তি খারাপ, এই পার্টি খারাপ। সেটা কেউ খারাপ হয় না, খারাপ আমরা জনগণ, আমরাই খারাপ। দাঁড়ান এখানে একটা কথা বলি, আমরা কথাটা বলবো কি জানতে হবে তো, তাদের মুখেও তো শুনতে হবে।
দাদা বিষয়টা বিষয়টা আপনারা খুলে বলুন এবং আপনারা কাকে
ডাবল লাইন ধরেছি, গড়িয়ে লাল করবো তোমার শালা আজকে।
দেখুন কি করেছে, দেখুন। এটা যদি তোমার বাড়ির মেয়ের করতো কি হতো? এটা এটা তোমার বাড়ির মেয়ে যদি করতো কি হতো? এটা কি, এটা কি দেখুন, একের পর এক মেয়েদেরকে নিয়ে গিয়ে হোটেলে নিয়ে গিয়ে অপমান করা আর তাদেরকে শারীরিক নির্যাতন করা, ওই ছেলেটাই, এই ছেলেটাই আকাশে একের পর এক গ্যালাক্সি হোটেলে নিয়ে গিয়ে প্রমাণ দেওয়া।
দালালি করার জন্য আপনারা
এটা যদি তোমার আজকে এনার মেয়ে যদি হতো উনি কি করতো?
আপনারা দেড় বছর বয়স, আপনারা দেড় বছর বয়স, কত টাকা দিয়েছে ছেলে?
দালাল কি করতে আসছে? তোমার বাড়ির মেয়ে হলে তুমি কি করতে? তোমার বাড়ির মেয়ে হলে দালাল করতে আসছে তোমার বাড়ির মেয়ে হলে কি করতে?
তোমার মেয়ে হলে কি করতে?
করতে আসছে
এই তোমার বাড়িতে মেয়ে আছে, তোমার মেয়ে হলে কি করতে? তোমার বাড়ির মেয়ে শরীরকে কত কি করতে? কি করতে? তোমার মেয়ে
তাহলে আপনি উভয় পক্ষ জানুন।
নিজেদের কোনো নিজেদের কোনো এখানে ভূমিকা থাকবে না, নিজেদের কোনো অন্য রাজনীতিক নিয়ে কোনো যদি ইন্টেনশন না থাকলো, তাহলে তারা মেয়েটা নিজে একটা ভয়েস কলে একজন জিজ্ঞাসা করছে যে রোলিং পার্টির নেতারা তোমার হয়ে কেন এত যুদ্ধ করছে, তখন সে বলছে ওর বাপ কংগ্রেস করতো, সিপিএম করতো, এদের অনেক দিন থেকে ফল্ট খুঁজে পায় না, এরা বিরোধী পক্ষ, তাই সে ভয়েস কলও আমি আপনাদের কাছে দেবো, আপনারা দয়া করে ছাড়বেন। প্রথম কথা। দ্বিতীয় কথা, ওরা যে যে কথাগুলো বললো, ছেলেটা অপরাধী আমি মেনে নিলাম, সে তো থানাতে, ক্যানিং থানাতে জানিয়েছে, বারুইপুর থানাতে জানিয়েছে, বারুইপুর থানার বাসিন্দা বলে এসপি কে জানিয়েছে, সাইবার ক্রাইম ব্রাঞ্চে জানিয়েছে। মেয়েটা লোকাল নেতাদের কেন ধরছে? আইন আদালত এখনো তো আছে, আমরা দশ টাকার বিস্কিট কিনি তার ট্যাক্সি, আমাদের ট্যাক্সের টাকায় আইন আদালত সবকিছু চলে, তাহলে আমরা লোকাল নেতাদের কাছে কেন যাব যেখানে নেতাদের কাছে গিয়ে সমস্যার সমাধান হওয়ার নয়, শুধু এখানে জল ঘোলা করার ব্যাপার। আজকের খবর মেয়েটা ডাইরেক্ট বলছে যা হয়েছে আমাকে বিয়ে করে নিতে পারো। আমার কাছে কথা হলো, যে বা যারা ওখানে উঠছিল শুধু ওদের গ্রামবাসী ছিল না, বাইরের লোক ছিল, এটা আমি প্রুভ করে দেবো। আপনারা যদি বলেন, আমি আইনের কাছে আজর করে অনুরোধ করবো, আপনারা সবাই ক্যামেরায় দেখেছেন কি কি ভাষা ওরা এখানে ইউজ করেছে, আপনি ইউটিউবে সব জায়গায় সার্চ করে দেখেন। আমি একজন মুসলিম, আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি, হ্যাঁ এটা নিয়ে আমি আপনাদের বলবো, আমি বিলকিস বিবি, আমি আপনাদের ক্যামেরার সামনে বলছি, ক্ষমতা থাকলে ওদের রুখে রাখতে বলো, ওরা তো রুলিং পার্টির সঙ্গে যুক্ত আছে, যেখানে ওদের অস্তিত্ব নিয়ে ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ডের মধ্যে একটা জিনিস নিয়ে যখন পুরো দেশ জুড়ে আন্দোলন হচ্ছিল, একটা স্টেজে ওদের পেয়েছেন কি আমাকে পেয়েছেন, আমি অসৎ কি সৎ সেটা প্রুভ করার
আপনাকে বারবার দোষারোপ করছে।
কেন আপনাকে এরকম করার কারণটা কি?
ওদের কাছে নেই। তার কারণ একটাই, আমি ওদের পাশে দাঁড়িয়েছি।
আর ছেলেটা কোথায় এই মুহূর্তে?
ছেলেটা কোথায় এই মুহূর্তে আমার কাছে খবর নেই, তবে ছেলেটা এখন বিপদ থেকে বার হয়েছে যেখানে ছিল।
মানে ছেলেটার পক্ষ থেকে আপনার কাছে অভিযোগ জানানো হয়েছে, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হননি কেন? হয়নি কারণটা কেন? লোকাল নেতাকে, লোকাল মস্তানরা কে? আমি কোনো মস্তান চিনি না, কোনো নেতাকে চিনি না, আমি চিনি আইন, আমি আইন নিয়ে আমরা কাজ করি। তা ছেলেটা তো থানাতে কমপ্লেন করেছে, ছেলেটা এসপি অফিসে কমপ্লেন করেছে,
তো দেখান।
ঠিক আছে? শুধু এখানে এই কমপ্লেনগুলোতে, এই কপিগুলোতে রয়েছে, ঠিক আছে? ডিএম কে কমপ্লেন করেছে, ঠিক আছে, এসডিপিও কে কমপ্লেন করেছে। ইনফ্যাক্ট আমরাও নিজেদের, আমার নিজস্ব প্যাডে আমরা নিজেরা মেল করেছি, নিজেরা কথা বলেছি। আজকে প্রশাসনকে যখন বলেছি, প্রশাসন আমাদের সাথে এসছে, আপনাদের সাথে গেছে, দেখেছেন। তাহলে প্রশাসন কেন কোঅপারেট করলো? কারণ প্রশাসনের কাছে খবর আছে এই ব্যাপারটা, আমরা খবরটা দিয়েছি। উচিত ছিল তো যদি মেয়েটার উপরে অবিচার হয়ে থাকে তাহলে তো আমরা সবাই মেয়েটার পক্ষ হব।
সেটাই স্বাভাবিক, কারণ নারীর ওপরে জোর জুলুম করা চলবে না। আমরা সেটাই জানি, সেটাই শিখেছি যে মা বোনেদের ওপরে যেন কোনো সময় কোনো অত্যাচার না হয়, তার জন্য যেন আমরা তার ভাই বাবা বোন হয়ে যেন তাদের পাশে রুখে দাঁড়াতে পারি। কিন্তু জিনিসটা তো দেখছি অন্যরকম। ওখানে যেটা বলা হয়েছে বা আমাদের কাছে ভিডিও ফুটেজ যা আছে বা ওনার ভয়েস রেকর্ড যা আছে, সেটা যদি আপনারা শোনেন আপনাদের পায়ের তল থেকে মাটি সরে যাবে। এবারে কি ওখানকার এলাকার বাসীরা তালা মেরে রেখে দিয়েছে, মানে এলাকাবাসী না, ওই দু চারজন কি যেন নেতা, ওখানকার যে ছিচকে করা যেসব নেতা ফেতারা আছে তারা তালা মেরে রেখে দিয়েছে।
নেতারা
তালা মারার অধিকার কি কারুর আছে আপনারা বলুন? ওরাই মেরেছে, ওরাই মেরেছে। ওই ভদ্রমহিলা অসহায় অবস্থায় রয়েছে ওনার মা, ঠিক আছে।
পুরো ফ্যামিলি বিপদে আছে।
ওরা ওখানে যতগুলো বাড়ি আছে, ব্যাপারটা বলি যে ওখানে যতগুলো বাড়ি আছে আপনারা দেখেছেন, তার মধ্যে ওনাদের বাড়িটা একটু অবস্থা বাড়ি সম্পূর্ণ, পরিষ্কার কথা শুনুন, ওনাদের একটু পয়সা আছে, সেই জন্য ওনাদের চিন্তা যে ওনাকে যদি গ্রিপে করা যায় প্রচুর পয়সা আত্মসাৎ করা যাবে। এই মেয়েটার সাথে ওদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যে আন্ডারস্ট্যান্ডিং এর হচ্ছে কথা। আমরা যে যাব, এক প্রশাসন জানে, আমরা জানি, আর মিডিয়া বন্ধুরা জানে, আর কি কারুর জানার কথা? তাহলে ওখানে অতট করে লোক পিকেট নিয়ে, এটা তো দীর্ঘদিন ধরে ধর্নায় বসেনি, তাহলে ওনাদের ধর্নায় বসা উচিত ছিল যে আমার বিচার চাই, এখানে না হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দুয়ারে গিয়ে বসা উচিত ছিল, বা আমাদের বারুইপুর এসপি অফিসে বসার দরকার ছিল, বারুইপুর থানায় বসার দরকার ছিল, সেখানে না বসে হঠাৎ করে ওখানে বসে পড়লো। মানে আমাদের এখান থেকে বেশ কিছু লোক হয়তো কোনো টিপ দিয়েছে, ঠিক আছে, যে আমরা এরকম একটা খবর গেছি, আপনাদের সামনেই যা হয়েছে হয়েছে। সবার আগে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই যে আমাদের যিনি নেতৃত্বে আমাদের এখানে চলছে, যে মহিলাদের উপরে অত্যাচার হলেও যে মহিলা সবসময় মানুষের পাশে থেকে কাজ করে, আমাদের Centre for Protection of Democratic Requirement of India, যা short form C P D R India Human Rights Organisation, সাতাশ বছর ধরে যে ভদ্রমহিলা মানুষের সেবায় মানুষের জন্য কাজ করে চলেছে, আমাদের বিলকিস বিবি, সাউথ চব্বিশ পরগনা মহিলা সেক্রেটারি, যিনি সবসময় মানুষের পাশে কাজ করছে। মহিলাদের শুধু নয়, যে কোনো জায়গায় অবিচার হয় তো সেই মানুষটি ছুটে যায়, তার পাশে সবসময় আমরা পাই যে মানুষটিকে, সে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোঅর্ডিনেটর আমাদের হোসেন গাজী সাহেব। সে মানুষটাকে আপনারা সবাই চেনেন, যে সমাজসেবায় যদি কারুর নাম এসে থাকে তো তার নাম সবার আগে আসে, ঠিক আছে। তাদের কাছেই একটি কমপ্লেন আসে, সেই কমপ্লেন অনুযায়ী আমি আগে বিলকিস দিকে বলবো যে পুরো ঘটনাটা আগে বলতে, তাহলে আপনাদের সবকিছু শুনতে সুবিধা হবে।
তবু বলি, আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশন দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বে আছি, বিলকিস বিবি। আমার কাছে একটা কমপ্লেন আসে, আকাশ বলে নামক এক ব্যক্তি, তার পিতা জাহাঙ্গীর লস্কর একটা কমপ্লেন নিয়ে আসে যে তার ছেলের এর আগে একবার বিয়ে হয়েছিল, হয়ে হওয়াতে সেটা একটা কোনো কিছুর পরিপ্রেক্ষিতে সেই বিয়েটা ঠিকই চলে গেছে। মেয়েটা বারবার ফিরে আসতে চেয়েছে, এরা একবার যেহেতু ছেড়ে চলে গেছে আর ফিরিয়ে নেয়নি। ছেলেটা বলেছিল আমি আর বিয়ে করবো না। দ্বিতীয়বার অনেকদিন বাদে একটা বিয়ে ঠিক হয়, সেটা হলো ক্যানিং।
দেখাশোনা করে বিয়ে ঠিক হয়, দেখাশোনা করে বিয়ে ঠিক হলে দিনদানও হয়। দিনদান হওয়ার পরে মেয়েটার সঙ্গে অন্য ছেলের কিছু ছবি ছেলেটা দেখতে পায়। তখন মেয়েটার আর এই যে ছেলেটা দেখাশোনা আকাশ বলে, এর সঙ্গে ছেলেটা অনেক দূর এগিয়ে গেছে, সেটা ইনস্টাগ্রামে ছবিগুলো পায়। পেয়ে ছেলেটা বলে এগুলো কি, আমি আমি এক লাখের একটা ছেলে, আমাদের বাড়ির বউ হবে তুমি আমার, আর আমি এইসব কি দেখছি তোমার গেছে। তখন মেয়ের বাড়ির লোক কান্নাকাটি করে। তারপর আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা এভিডেন্স আমার কাছে আছে। এবারে সেই মতো বলাতে ছেলেটা বলা বলাতে ওরা রিকোয়েস্ট করে যে এটা একটা ছেলে আমাদের ফাঁসিয়েছে, এটার থেকে আমাদের আকাশ একটু উদ্ধার করো, তার ভিডিও আমি আপনাদের দেখাবো। তো সেই মতো ছেলেটা ইনস্টাগ্রামে দরখাস্ত করে, ইনস্টাগ্রামে যা যা করার সেখানে কিছু টাকা দিয়ে ওর যে ছবিগুলো কিছু ছবি ডিলিট করে, কিছু ছবি রয়ে যায়, এটা চলতে থাকে। তারপরে এটা হওয়ার পরে এর কন্টিনিউ চলে, দিনদান হয়ে আছে, বিয়ে হবে ছ মাস বাদে কিন্তু বিয়েটা, তার ভিতরে এই ঘটনাগুলো ঘটছে। এখন তার আগে বলেছি আমি আপনাকে, দিনদান হওয়ার পরে মেয়েটা ছেলেটাকে ডেকে বারবার নিয়ে যেত, তার প্রত্যেকটা প্রমাণ আছে। ছেলেটা মেয়েটাকে কিভাবে ব্ল্যাকমেল করতো তার প্রমাণও আমি দেবো। তো সে ডেকে নিয়ে গেছে। ভাই তুমি যে প্রশ্নটা করলে যে বিয়ে দিনদান হওয়ার পরে ছেলেটা মেয়েটাকে নিয়ে হোটেলে গেছে, আপনি বলুন তো দেখাশোনা করে বিয়ে হয়েছে, কোনো লাভ ম্যারেজ নয়। তাহলে একটা বাড়িতে একটা মেয়ে বিয়ের পরে, তার আগে বিয়ের আগে বিয়ের পরে তার স্বামীর সঙ্গে ছেড়ে দেয়, বিয়ের আগে একটা দিনদান হওয়া ছেলের সঙ্গে কি করে ছেড়ে দেয়? নিশ্চয়ই তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো নয়। যে বা যারা ওখানে প্রশ্ন করছিল যে আপনার মেয়ে হলে কি করতে, আমি তাদের সেই রফিক সাপুই নসিম মোস্ত আর বাদ বাকি নামগুলো আমি জানি না, তাদেরকে আপনাদের ক্যামেরার সামনে অন ক্যামেরায় বলছি, ক্ষমতা থাকলে আপনি আমার বিরুদ্ধে একটা স্টেপ নিয়ে রাখেন যে আমার মেয়েরা আমি বাড়ি না থাকলে দাবার গেটে পার হওয়ার সাহস পায় না, বাইরে যাওয়া তো দূরের কথা। একটা ছেলের দোষ দেওয়ার আগে একটা মেয়েকে দোষ দিন, কে ছেলে কে মেয়ে সেটা নয়। মেয়েটা অপরাধ করলে অপরাধ নয়, একটা ছেলে অপরাধ করলে অপরাধ। আমি বলছি গিয়েছি, আমি অস্বীকার করছি না, আমি সেটা এসপি কে জানিয়েছি, সাইবার ক্রাইম ব্রাঞ্চেও জানিয়েছি, আমরা বিষয়টা তদন্ত করতে বলেছি। আমি ছেলেটার দোষটাকে ঢাকা দিচ্ছি না। আমার কাছে প্রশ্ন হলো, তুমি একটা মেয়ে, তুমি একটা ছেলের সঙ্গে না বহু ছেলের সঙ্গে সম্পর্ক রাখবে, আমি একটার পর একটা ডিলেট করতে থাকবো, তোমাকে মানা করার পরে তুমি যদি না শোনো আমি সেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারি? তারপরে তুমি যেখানে বলতে পারো যে তুমি আমার বিয়ে করে ছেড়ে দাও, একটা মেয়ে কখনো এটা বলতে পারে বিয়ে করে ছেড়ে দাও, তোমার আমার সঙ্গে সংসার করতে হবে না, বিয়ে করো? আমি যা যা কথা বলছি প্রত্যেকটা এভিডেন্স আমি আপনাদের দেবো, কল রেকর্ডিং থেকে শুরু করে ছবি থেকে শুরু করে ছেলেটা মেয়েটাকে যে যে যেভাবে ব্ল্যাকমেল করে।
আমাকে জানতে হবে না, প্রশাসনকে জিজ্ঞাসা করুন আমি কি করতে এসেছি।
এই আস্তে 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 আস্তে
আস্তে, উনি জানার জন্য এসছে, আপনাদের যা অভিযোগ আছে উনাকে জানান, উনি শুনতেই এসছে।
আমি মহিলাটা যদি
ভদ্রমহিলা ভদ্রমহিলাকে
আস্তে আস্তে আস্তে
একজন বলুন দাদা, একজন বলুন
আমি উনি
দাদা, একজন বলুন, একজন
একজন বলুন, একজন একজন
দাদা, একজন বলুন, একজন।
আপনার বাড়ির লোককে জিজ্ঞাসা করুন। ওই রেন্ডিমেটকে
একজন বলুক, একজন বলুক।